টানা বৃষ্টিতে চাঁদপুর জেলার দুটি সেচ প্রকল্প এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এ কারণে ফসলেরও ব্যাপক ক্ষতি হয়েছে। মৌসুমের এই সময়ে আখ কাটার আগেই ক্ষতির সম্মুখীন হয়েছেন চাষিরা। মোর্শেদ আলমের পাঠানো ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
বহু বছর ধরেই চাঁদপুরে আখের আবাদ হয়ে আসছে। বিশেষ করে চাঁদপুর গ্যান্ডারি নামের আখ বেশি আবাদ হয় এ জেলায়। সম্প্রতি টানা বৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয় চাঁদপুর সদর, ফরিদগঞ্জ ও মতলব উত্তর উপজেলায়। এ কারণে কৃষকেরা বিপাকে পড়েছেন।
বন্যার কারণে এখন 12,000 টাকা দিছে ব্যাপারী। খোলার সব আখ নষ্ট হয়ে গেছে, জল্লা ফুইরা গেছে।
আখের দামটা কম, মানে কৃষকের জন্য খুব মারের মধ্যে আছে আর কি, বেহারিও নিয়ে লসে আছে।
নষ্ট হয়ে যাইতেছে, এই যে এখন উঠাইতেছি অর্ধেক পাইছি আর অর্ধেক পাই না। এই ক্ষেত মূলাইছে আগে 45,000 টাকা, এখন এই এক ক্ষেত মাত্র 22,500।
খরচ করছি মনে হয় অন্তত 50,000 টাকা, কিন্তু বেচা হইতো অন্তত 90,000 1 লাখ টাকা। কিন্তু এখন সব বন্যা মানে আগ ফড়িয়া যায়, আমি মার খেয়ে গেছি।
এবছর জেলায় ৬০৫ হেক্টর জমিতে আখের আবাদ হয়েছে। শুধুমাত্র আখই নয়, অন্যান্য ফসল আবাদে কৃষকদের প্রযুক্তিগত পরামর্শ দিচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এই ক্ষতিগ্রস্ত কৃষকদেরকে এখন আমরা পরামর্শ দিচ্ছি আপাতত পানি সরার পর তারা যাতে একটু ছত্রাকনাশক ব্যবহার করে, পরবর্তীতে আমরা এই জমিতে যাতে অন্য ফসল করতে পারে, বিশেষ করে আগাম রবি শস্য, সেজন্য কিন্তু আমরা তাদের তালিকা তৈরি করছি এবং সরকারকে অবহিত করছি যাতে প্রণোদনার আওতায় তারা আসে।
জলাবদ্ধতার কারণে আখ বাজারজাতকরণ নিয়েও দুশ্চিন্তায় কৃষকেরা। Al Muksid, Channel I.